বৃষ্টির দেখা নেই বললেই চলে। প্রচণ্ড গরমে দাবদাহে কমলপুর সহ বিভিন্ন অঞ্চলে পুকুর, খালবিল সহ সবজি জমি জামাগুলো শুকিয়ে চৌচির। বৃষ্টির অভাবে গ্রাম সহ পাহাড়ে হাহাকার অবস্থা জলের জন্য। আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি না হলে গোটা ধলাই জেলায় ভয়াবহ খরা দেখা দিতে পারে।
এই দেখেন আমাদের ক্ষেত, এখানে জলের জন্য ফসল নষ্ট হচ্ছে, গাছ মরছে এবং মরিচ গাছ, মিষ্টি কুমড়া গাছ, এভরিথিং এই মাঠের সব কিছু জলের জন্য শেষ হয়ে গেছে। এবার প্রচণ্ড খরা, এই খরার মধ্যে আমরা কৃষকরা কি করবো, কীভাবে ঋণ দিব, সেটি আমরা চিন্তা করছি। খেতে আসে আমরা প্রচণ্ড ঋণে গ্রস্ত হয়েছি। জল হলে ভালো তো।
এখানে ইরিগেশনের ব্যবস্থা নাই?
সেখানে ইয়া মোটর পাইপ লাইনের সিস্টেম আছে, জলও নিচে নেমে গেছে, অনেক অনেক জল, অনেক জল নিচে, জল আসে না।
আচ্ছা, তো এই যে আপনাদের মানে অঞ্চলে মানে কত পরিবার আছে কৃষির উপর নির্ভরশীল?
আপনি এদিকে তো দেখছেন পুরা বাড়ি ঘর, এই এলাকা সব কিছু কৃষির উপরে, এইট্টি পার্সেন্ট কৃষির উপরে নির্ভরশীল। এবং আমাদের পুকুরগুলোতে কিছু কিছু মাছ আসলো, মাছগুলো মরে যাচ্ছে, পুরান কিছু মাছ আসলো এবং নতুন পোনা সব কিছু মরতেছে জলের কারণে। প্রচণ্ড খরা, এই খরার মধ্যে আমরা কী করবো, আমরা দিশাহারা।